আজকের এই ভিডিওটার মধ্যে সম্পূর্ণ পরিমাণে থাকবে কিন্তু থ্রিল, অ্যাডভেঞ্চার এবং তার সাথে থাকবে অভিজ্ঞতা। ইস্টার্ন রেলওয়ে সাব আরবান জোনে যে ট্রেন রয়েছে সেই ট্রেনের কিন্তু আজকে লাস্ট ট্রেন করে শান্তিপুর থেকে আমি শিয়ালদা নয় সোদপুর পর্যন্ত যাবো আমার বাড়িতে। তুমি বা তোমরা যদি কোনোদিনও এই রাতে যদি শেষ ট্রেন ধরে থাকো তাহলে তোমরা জানবে যে এই ট্রেনে শুধুমাত্র জার্নি হয় নাকি না ভয় এবং নির্ভরতা দুটোই একসাথে চলে। বন্ধুরা, আজকের এই ট্রেন জার্নিটি কিন্তু শুধুমাত্র একটি ট্রেন জার্নি নয়, এটি কিন্তু হচ্ছে বাস্তবতা, এমন একটি বাস্তবতা যা আমরা কিন্তু চোখে দেখতে পাই না এবং সেটা বুঝতেও পারি না। সেটাই কিন্তু আজকে আমি এই ভিডিওর দ্বারা আর কি তোমাদের সামনে তুলে ধরবো। আমি আজ যেতে চলেছি এই যাত্রায় একেবারে শেষ স্টপেজ পর্যন্ত, কিন্তু শেষ স্টপেজ থেকে 3-4টে স্টেশন আগে পর্যন্ত। আজকের এই ভিডিওটার মধ্যে সম্পূর্ণ পরিমাণে থাকবে কিন্তু থ্রিল, অ্যাডভেঞ্চার এবং তার সাথে থাকবে অভিজ্ঞতা। অভিজ্ঞতা কিসের অভিজ্ঞতা হবে? আমার এই রাত্রে যে ট্রেন জার্নি আছে সেই ট্রেন জার্নির অভিজ্ঞতা। আজকের এই অভিজ্ঞতা কিন্তু আমি কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। ইস্টার্ন রেলওয়ে সাব আরবান জোনে যে ট্রেন রয়েছে সেই ট্রেনের কিন্তু আজকে লাস্ট ট্রেন করে অর্থাৎ শান্তিপুর থেকে আমি শিয়ালদা নয় সোদপুর পর্যন্ত যাবো আমার বাড়িতে। ভিডিওটা এই কারণেই করছি আমি, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এইরকমই যে এই রাত্রে কিন্তু অনেক মানুষ থাকে যারা কিনা না বেরিয়ে এই শেষ ট্রেন ধরেই কিন্তু তাদেরকে বাড়ি ফিরতে হয়, অথবা কেউ কেউ থাকে যারা কিনা পরের দিন আর কি কাজের জন্য জয়েন করতে যাচ্ছে। তাদের যে অভিজ্ঞতাটা, তাদের যে কষ্টটা আমি আজকে কিন্তু এই ভিডিওর দ্বারা তুলে ধরছি। তো স্টেশন একেবারে পুরো ফাঁকা রয়েছে, জাস্ট দেখুন ওইদিকে কেউ নেই, একদম কেউ নেই, লিটারালি কেউ নেই। ওখানেই খালি গোটা চারেক কিছু লোক রয়েছে, আর আমি রয়েছি এখন এই মুহূর্তে 2 নম্বর প্ল্যাটফর্মে। এবং তার সাথে শান্তিপুর থেকে আমি সোদপুর পর্যন্ত ডিস্টেন্স কভার করবো, তার মধ্যে 22খানা স্টেশন পড়বে। 22খানা স্টেশন পার করার পর দেন সোদপুর আমি গিয়ে পৌঁছাবো। সময় আমার লাগবে অ্যাপ্রক্সিমেটলি প্রায় 1.5 ঘন্টার কাছাকাছি, একটু বেশি হতে পারে, এবং ডিস্টেন্স থাকবে প্রায় 87 কিলোমিটার। আর এই 87 কিলোমিটারের মধ্যে কৃত্তিবাস এবং তার সাথে আর কি জগদ্দল আছে, সেই স্টেশনে দাঁড়াবে না। তো আমি যাবো কি এখন 1 নম্বরে, তারপর তোমাদেরকে বাকিটা আমি দেখাচ্ছি, ঠিক আছে? চমৎকার হবে আজকের ভিডিওটা, তোমরা কিন্তু একদম স্কিপ করো না এই ভিডিও। যদি স্কিপ করে ফেলো তাহলে কিন্তু আজকে কিন্তু এই অভিজ্ঞতা, এই শেষ ট্রেনের অভিজ্ঞতা, যে এই শেষ ট্রেনের অভিজ্ঞতার মধ্যে যে আমার সাথে কী কী হতে পারে সেই সেই জিনিসগুলো কিন্তু তোমরা কিন্তু সম্পূর্ণ পরিমাণে মিস করে ফেলবে। এই ট্রেনটা করেই কিন্তু আমি আজকে এখন বাড়ির দিকে রওনা দেবো, আর তোমাদের তার সাথে দেখাবো যে অভিজ্ঞতা সেই সব। এটা হচ্ছে কিন্তু চেন্নাইয়ের যে আইসিএফ কোচ আছে, ঠিক আছে, ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি। তো 24,000 যে সিরিজ আছে সেই সিরিজের আর কি এই ট্রেনটা করেই আজকে আমি এখন বাড়ি যাবো। তোমাদেরকে বলে রাখি যে এই 24,000 যে সিরিজ আছে, এই সিরিজের একটি গুরুত্বপূর্ণ আর কি ভালো একটি ফিচার আছে, সেটা হচ্ছে প্রতিটা কম্পার্টমেন্টে আর কি আপনারা ইনবিল্ট সিসিটিভি ক্যামেরা পেয়ে যাবেন। তার জন্য আর কি কোনো প্রবলেম কিছু হবে না, ঠিক আছে। সেই ইনবিল্ট সিসিটিভি ক্যামেরা কিন্তু সম্পূর্ণ পরিমাণে চলছে, তোমাদেরকে দেখিয়ে দিই আমি। এই যে তোমরা দেখতে পাবে এখানে যেরকম একটা, এখানে কিন্তু একটা সিসিটিভি ক্যামেরা আছে, এ কিন্তু আমাকে স্পেক্ট করছে, ওকে।
অ্যাজ ইউজুয়াল সবাইকে কিন্তু স্পেক্ট করছে। আর ট্রেন একদম ফাঁকা এই কম্পার্টমেন্টটা। হয়ে গেছে 10টা 45, সিগন্যাল দিয়ে দিয়েছে, গার্ড সিগন্যাল দিয়ে দিল, এখন লোকো পাইলটও সিগন্যাল দিয়ে দিল, আর ছেড়ে দিল আমাদের ট্রেন। চলো তাহলে দুগ্গা দুগ্গা বলে এগিয়ে যাই বাড়ির দিকে। টাটা শান্তিপুর। ট্রেন ছেড়ে দিয়েছে, শুরু থেকে একদম ঝড়ের গতিতে আর কি চলতে চালু করে দিয়েছে। চলে যাচ্ছে এখন বাথনা কৃত্তিবাস, ছেড়ে চলে গেল বাথনা কৃত্তিবাস। এর পরের স্টেশন হচ্ছে ফুলিয়া। তো ফুলিয়া এখন স্টেশন ছেড়ে দিল, আমি চলে আসলাম আর কি অর্থাৎ ভ্যান্ডারে। হ্যাঁ, ভ্যান্ডার সম্পূর্ণ পরিমাণে ফাঁকা। আরে ইয়ার কি করছো তোমরা, একবার হলেও এই অভিজ্ঞতাটা নাও, সত্যি বলছি, মানে জাস্ট বলার মতন না, ব্যাপক অভিজ্ঞতা হবে। কিন্তু হ্যাঁ একটা ভয় আছে, আমি এখানে সম্পূর্ণ একা রয়েছি। ও অসাম অসাম। এই বগিটা কিন্তু সম্পূর্ণ পরিমাণে আমার, কেউ নেই এই বগিটায়, আমি শুধুমাত্র আছি, আমি ওন করি এই বগিটা। ওকে, বলার মতো না, জাস্ট বলার মতো না। দেখো একবার, কেউ নেই, একটা কেউ না, নো সিঙ্গেল পার্সন। ওকে, আগের বগিতে তোমাদের দেখিয়েছি, ছিল গুটি কয়েক, হাতে গোনা 6-7 জন। তো এতক্ষণ আমরা আর কি কৃষ্ণনগর আর শান্তিপুর লাইন ছেড়ে আসলাম। আর আমার ঠিক ওই যে ওইখানে ওটা হচ্ছে গেদের লাইন, যেটা আর কি না আমাদের রানাঘাটে গিয়ে মিশছে। ওকে, আর হ্যাঁ, তোমরা চেষ্টা করো একটুখানি বসে যাওয়ার, আমার মতন পাকামো করে এত গেটের সামনে না থাকার। আমি পাকামো করছি আর কি, আমার বাড়িতে ভিডিওটা দেখলে সবাই বকাবকি করবে আমাকে, কিন্তু হ্যাঁ তা বলে রিস্কে ফেলে দেবো না সব কিছুকে। ট্রেন এখন যথেষ্ট স্লো আছে, তাই আর কি একটু দাঁড়িয়েছি, আবার জোরে হয়ে গেলে সাইড হয়ে যাবো আমি, চিন্তা নেই।
পৌঁছে গেছি রানাঘাট প্ল্যাটফর্মে। সময় এখন ঘড়িতে হয়েছে 11টা বেজে 20 মিনিট। আমি সম্পূর্ণ একা, একদম বলার মতন না। আচ্ছা, রানাঘাট থেকে কিন্তু এদিকে যে লাইনটা যাচ্ছে, এই লাইনটা চলে যাচ্ছে আর কি বনগাঁর দিকে। এইদিকে লাইন চলে গেছে, ওটা বনগাঁর দিকে যাচ্ছে। আর ট্রেন কিন্তু একদম দুর্ধর্ষ জোরদার চলছে, দুর্ধর্ষ জোরদার। আমি সম্পূর্ণ একা এখানে, এই কম্পার্টমেন্টে আমি একা। তো একবারের জন্য একটুখানি লেডিসে উঠে দেখলাম, ঠিক আছে, অনেকগুলো বছর পর আর কি লেডিসে উঠলাম। সেই ছোট্টবেলাতে লেডিসে উঠতাম, লেডিস কম্পার্টমেন্টে। এখানে যেরকম একটুখানি SOS alarm রয়েছে, ওকে, এখানেও যেরকম SOS alarm রয়েছে। আর এখান থেকে আপনারা ডাইরেক্টলি কথা বলতে পারবেন একদম। যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে সোজাসুজি এখান থেকে কথাবার্তা বলে নিতে পারবেন আপনারা, যে প্রবলেম আছে। এটা কিন্তু শুধুমাত্র লেডিস কম্পার্টমেন্টেই আর কি ইনবিল্ট করা রয়েছে, আদারওয়াইজ অন্য কম্পার্টমেন্টে নেই। Thanks to Indian railway যে দিনের পর দিন এত সুন্দরভাবে পরিষেবা দিচ্ছে আমাদেরকে। আর যারা শেষ ট্রেনে আর কি জার্নি করে তাদেরকে সত্যি বলছি আমি স্যালুট দিচ্ছি। এত মানে ফাঁকা থাকে, ভয়ের ব্যাপার থাকে, কিছু কিছু সময় একা, কিছু কিছু সময় তো মানে মানে কী বলবো, কিছু লোক হঠাৎ করে উঠে চলে আসে। এই জিনিসগুলো তাদেরকে ফেস করতে হয়, বিশেষ করে মহিলাদেরকে এইসব জিনিস ফেস করে থাকতে হয়। তো চলে এসেছি এখন আমরা নৈহাটি স্টেশনে, 4 নম্বরে আর কি ট্রেন দাঁড়িয়েছে। সময় এখন হয়েছে 12টা বেজে 5 মিনিট, আর তার সাথে সাথে সিগন্যাল দিয়েও দিয়েছে। ওকে, তো তোমরা এই ট্রেনের একটা জিনিস দেখতে পারবে, যত ট্রেন আর কি রানাঘাট পেরিয়ে আর কি এগিয়ে আসবে, তত আর কি ধীরে ধীরে আর কি লোক আর কি ভরতে থাকবে। সো ট্রেন ছেড়ে দিয়েছে, আর ট্রেন কিন্তু বেশিক্ষণ দাঁড়াচ্ছে না, অ্যাপ্রক্সিমেটলি ওই হয়তো সেকেন্ড 10 এরকম। অ্যাকচুয়ালি ট্রেন দাঁড়ায় কিন্তু 30 সেকেন্ডের কাছাকাছি, local train আর কি, বাট ট্রেন এখানে দাঁড়াচ্ছে প্রায় 10 সেকেন্ডের কাছাকাছি। আমার মনে হয় রাতের শেষ ট্রেন তো, তো that's why আর কি পুরোপুরি বেরিয়ে যাচ্ছে। আর হ্যাঁ, লেডিস কম্পার্টমেন্টে কিন্তু এখনও পর্যন্ত কোনো RPF নেই বা GRPF কেউই নেই। ওকে, তো ট্রেন এখন এসে পৌঁছালো বারাকপুরে। সো বারাকপুর আসার পর এখান থেকে দেখতে পেলাম একটা আর কি আরপিএফ আর কি ট্রেনে উঠেছে। এই মুহূর্তে ঘড়িতে বাজে এখন 12:30। এন্ড আর দুটো স্টেশনের পরেই জার্নি এন্ড আমার। রানাঘাটটা ছাড়ার পর থেকেই আপনারা বেশ লোক পেয়ে যাবেন। আপনারা এটাও দেখতে পারবেন, এখানে এই যে লাল লাইটটা জ্বলছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেই ইনফ্রারেড আর কি ক্যামেরা, ওকে, যেটা আর কি এখানে বিল্ড করা হয়েছে। মানে প্রাইভেসি কিন্তু একদম ভরপুর আছে। তার সাথে তো কম্পার্টমেন্টে আর কি ক্যামেরা রয়েছে, নাইট ভিশন ক্যামেরা যেটা আর কি, তো প্রবলেম কিছুই নেই। আর লোকজন সাথে সাথে দেখতেই পাবে। হ্যাঁ, কয়েকটা স্টেশন শেষের দিকে, অর্থাৎ শান্তিপুরের দিকে আর কি কয়েকটা স্টেশনই মানে ফাঁকা পাবেন, অ্যাপ্রক্সিমেটলি 5-6টা স্টেশন ফাঁকা পাবেন, তারপর থেকে লোক পেয়ে যাবেন। ছেড়ে চলে গেল টিটাগড়, পরের স্টেশন খড়দা। আর ঘড়িতে এখন সময় হয়েছে 12টা বেজে 35, অর্থাৎ হ্যাঁ আর এই 10 মিনিটের মধ্যে সোদপুর পৌঁছে যেতে পারবো। তো আমি চলে এসেছি একদম সোদপুরে। এটাই আজকে আমার শেষ গন্তব্য সোদপুর। এখান থেকে আজকে ট্রেনটাকে করে দেবো বাই বাই। যারা ট্রেন লাভার আছে তারা জানবে, এখনই হর্নটা মারবে তো। টাটা। হ্যাঁ তোমরা জানোই যেরকম। তো যাই হোক, ট্রেনটাকে আমি টাটা করে দিই আগে। তো জানি না ট্রেনটা চলে যাচ্ছে, বাট তবু একটা মনটা না কীরকম মানে কীরকম করছে একটা। যাই হোক, এনিওয়ে চলে এসেছি বাড়ির কাছে, মানে বাড়ির সিটিতে। তা এখন সোজা আমি বাড়িতেই যাব, গিয়ে দেখতে হবে এখন ব্যাপারটা হচ্ছে অটোর ব্যাপারটা। তো এই হলো আজকে আমার এই অভিজ্ঞতা এই ট্রেনে একা, যে শেষ ট্রেন রয়েছে সেই শেষ ট্রেনে আমার অভিজ্ঞতা তোমাদের সামনে আজকে আমি সেটা তুলে ধরলাম। তোমরা জানাও আমাকে কীরকম লাগলো। আর সোদপুরে একদম পিন ড্রপ সাইলেন্স রয়েছে, জাস্ট বলার মতন না, হেভি লাগছে।
তো তোমরা আমাকে জানাও ভিডিওটা তোমাদের কীরকম লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকনটা আছে সেটাও প্রেস করে দাও, তার ফলে যখনই আমি একটা ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমাদের কাছে চলে আসবে। আর তোমরা কি চাও এরকম ভিডিও আমি আর একবার বানাই, তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও নিচে, ওকে? নিচে কমেন্ট বক্সটা আছে। আর এই অভিজ্ঞতা সত্যি বলে বোঝানোর মতন না, এই অভিজ্ঞতা জীবনে একবার হলেও করা উচিত। যারা আমার মতন নয়, অন্তত যারা প্রতিদিন এই অভিজ্ঞতা করে আসছে তাদেরকে লিটারালি স্যালিউট। প্রতিদিন এরকম ট্রেনে আসা, শেষ ট্রেনে, হ্যাঁ সোদপুরে তবে শুধুমাত্র আমি একাই নেমেছি, আর কেউ নেই। প্রচুর টায়ার্ড লাগছে। এনিওয়ে, তো ভিডিওটা এখন এন্ড করছি, ওকে, টাটা।